আজ পর্ব 2। ভগবান শ্রীকৃষ্ণের যে মহা কথাগুলো, মহাবাণীগুলো, যে শ্লোকগুলো এখানে বর্ণিত হয়েছে অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়ে, সেখান থেকে 1 থেকে 10টা শ্লোক বঙ্গানুবাদ সহ গত পর্বে আলোচিত হয়েছে। আজকের পর্বে অর্থাৎ পর্ব 2-এ আলোচনা হবে শ্লোক 11 থেকে শ্লোক 20। তো দেরি না করে চলুন আলোচনা করি, তবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্লোক 11। অয়নেষু চ সর্বেষু যথাভাগমবস্থিতা ভীষ্মমেব ভীরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতা ভীষ্ম এব অভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। শ্লোক 12। তস্য সঞ্জনায়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদশ্চৈ শঙ্খ দস্মৌ প্রতাপবান। তস্য সঞ্জনায়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনদ্দ উচ্চৈঃ শঙ্খম দস্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। শ্লোক 13। ততঃ শঙ্খাশ্চ ভের্যাশ্চ পনবানকো গোমুখা সহসৈবাভ্যহন্নন্ত শব্দন্ত মূলোভবৎ। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পনব আনকগোমুখা সহসা এব অভ্যহন্নন্ত শব্দ তুমুল অভবৎ। তারপর শঙ্খ, ভেরি, পনব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল।
শ্লোক 14। তত শ্বেতৈর্হৈর্যুক্তে মহতি সান্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদস্মতু। তত শ্বেতৈ হর ঐ যুক্তে মহতি সান্দনে স্থিতৈ। তত শ্বেতৈ হৈ যুক্তে মহতি সান্দনে স্থিতৌ মাধব পাণ্ডব চ এব দিব্যৌ শঙ্খৌ প্রদস্মতু। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। শ্লোক 15। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দশমৌ মহাশঙ্খং ভীম কর্মা বৃকোদর। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দশমৌ মহাশঙ্খম ভীম কর্মা বৃকোদর। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। শ্লোক 16। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেব চ সুঘোষমণি পুষ্পকৌ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। শ্লোক 17। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকীশ্চ পরাজিত। কাশ্য চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাট চ সাত্যকী চ পরাজিত। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন বিরাট অপরাজিত, সাত্যকী, দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। শ্লোক 18। দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খানুদম্ন পৃথক পৃথক। দ্রুপদ দ্রৌপদেয় চ সর্ব পৃথিবীপতে সৌভদ্র চ মহাবাহু শঙ্খান দম্নু পৃথক পৃথক। শ্লোক 19। সঘোষ ধার্তরাষ্ট্রাণং হৃদয়ানি বাদরায়ত নভস্য পৃথিবীং চৈব তুমুল হভ্যনুনাদয়ন। সঘোষ ধার্তরাষ্ট্রাম হৃদয়ানি বদ্দরায়ত নভো চ পৃথিবীং চ এব তুমুল অভিঅনুনাদয়ন। শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। শ্লোক 20। অথ ব্যবস্থিতান ধৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তথা বাক্যমিদমাহ মহীপতে। অথ ব্যবস্থিতান দৃষ্টাধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাদে ধনু উদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যম এদম আহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সময় শয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। পর্ব 3, শ্লোক 21 থেকে 30। আগামী দিন আলোচনা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীকৃষ্ণকে অর্জুন কি বলেছিলেন সেগুলো আলোচনা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো নমস্কার।